টাকা সুইপারের বাচ্চা।
ভাই, আপনি টাকাটা চাইলি দিলেন?
এ চালিয়ে দেবো না তো তোর গালে তুলে দেবো টাকা। এই টাকা নে তুই আমার এলাকার তো ধুর।
ভাই, আমরা মেথর বলে কি আমরা মানুষ না? তাই আপনি আমাকে সাথে খারাপ ব্যবহার করবেন? আমরা আপনাদের এই বাথরুমের ট্যাঙ্কি পরিষ্কার করি বলেই আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারেন। ভাই, আমরা যদি বাথরুমের ট্যাঙ্কি পরিষ্কার না করতাম তাহলে আপনি কাগির দিয়ে করাতেন।
ভাই, আমরাও কিন্তু মানুষ। আমরা এই বাথরুমে ময়লা পরিষ্কার করি বলে আমাদের কেউ পছন্দ করে না, আমরা কোনো জায়গায় সম্মান পাই না। ভাই, আমরা তো কাজ করি খাই, কিন্তু মানুষ আমাদের কেন দাম দেয় না? আজকে সুইপার বলে সবাই আমাদেরকে ঘৃণা করে। ভাই, আমরা কি মানুষ না? আপনারা আমাদের সাথে এরকম করেন কেন? আমরাও তো আপনাদের মতো মানুষ, কিন্তু আপনারা কেন ঘৃণা করেন? আমরা তো আপনাদের কাজে আমাদের লাগে। ভাই, আমরা আপনাদের উপকারের জন্য আসি, এখন উপকার নেওয়া হয়ে যায়, এরপর আমাদেরকে আপনারা ছুরি ফেড়াই দেন। ভাই, কোনো কাজ কিন্তু ছোট না। আমরা এই কাজ করি বলে আমাদেরকে দাম দেন না, কিন্তু আমরাও কিন্তু মানুষ, আপনাদেরই কিন্তু আমাদের কাজে লাগে।
এই যা, তোরা তো জ্ঞান দিতে কইছি, এখানে এসে জ্ঞান দিচ্ছিস, তো টাকা নিয়ে গেছিস, তুই কেটে পড়।
ঠিক আছে ভাই, চলে যাচ্ছি। ভাই, আমাদের সমাজে যেই যে ধরনের কাজ করুক না কেন সে তো তার কর্মই করে। তাই কোনো মানুষের কর্ম দেখে মানুষকে ছোট ভাবা ঠিক না, কারণ কোনো সৎ কর্মই ছোট হয় না। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।